বাংলাদেশে একটা মাত্র আসন যেখানে হিন্দু সম্প্রদায় দাড়িপাল্লার সমর্থনে আলাদা সমাবেশ করে দাড়িপাল্লায় ভোট দেওয়ার জন্য মিছিল করে মন্দিরে গিয়ে শপথ করেছে, পত্রিকায় নিউজ হয়েছে। একটা এক্সেপশন, হ্যাঁ সব জায়গায় আমাদের হিন্দুরা ভোট দিয়েছে, কিন্তু সেপারেট মিছিল করে দাড়িপাল্লা নিয়ে মন্দিরে গিয়ে শপথ করার মতো একটা এলাকার আমি কিন্তু জনপ্রতিনিধি ছিলাম। একটি আয়োজন, যে আয়োজনে উপস্থিত আছেন কেন্দ্রীয় এবং ঢাকা মহানগরীর পূজা উদযাপন, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ, হিন্দু মহাজোট সহ বিভিন্ন ধর্মাবলম্বীদের কেন্দ্রীয় এবং স্থানীয় সংগঠনের যারা প্রতিনিধিত্ব করছেন, নেতৃত্ব দিচ্ছেন, তাদের সকলকে আমাদের ঢাকা মহানগরীর কার্যালয়ে উপস্থিত হয়ে আপনারা আমাদেরকে কৃতজ্ঞতা ভাষা আবদ্ধ করেছেন। জামাত ইসলামের পক্ষ থেকে আমি আপনাদেরকে আবারও আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন জ্ঞাপন করছি। আপনারা সকলেই অবগত আছেন, বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত আমির, যাকে আমরা আমাদের কনস্টিটিউশনাল টার্মে আমিরে জামাত সম্বোধন করি, সম্মানীয়, আমরা আমাদের আমির জামাতকে একটি ইনস্টিটিউশন মনে করি। তিনি আপনাদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেছেন ঢাকেশ্বরী মন্দিরে, সেখানে অনেক কথা বলেছেন, আপনারাও বলেছেন, শুনেছেন। আজকে আমাদের সম্মানিত নায়েবে আমির অর্থাৎ ডেপুটি চিফ যাকে আমরা বলি, ডাক্তার সৈয়দ আব্দুল মোহাম্মদ তাহের, তার প্রতিনিধি হিসেবে উনি আরেকটা প্রোগ্রামে থাকার কারণে প্রতিনিধিত্ব করছেন। এই জন্য আমি আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি। একটা কথা বলে আমি আমার কথা খুব সংক্ষেপে শেষ করছি। মূল কথা আমাদের ডাক্তার তাহের ভাই বলবেন, সেটা হচ্ছে যে খুব ভালো লাগলো এবং জামাত ইসলামী সবসময় আদর্শিক কারণেই, নৈতিক কারণেই ধীরে ধীরে আমার মনে হয় যে আপনাদের কাছে, দেশবাসীর কাছে অনেক পরিষ্কার হচ্ছে সূর্যের আলোর মতো, যে একটা প্রথাগত, একটা ব্যাড কালচার, একটা কনসেপশন যা চলছিল, আমার দাদা বক্তব্যের মধ্যে অনেকটা পরিষ্কার করেছেন। এই অসত্য অন্ধকারের বেড়াজাল ছিন্ন করে একটা নতুন আলোর দিকে কিন্তু একটা সাম্প্রদায়িক সম্প্রীতির চরম জায়গায় আমরা যাচ্ছি, একটা কমিউনাল হারমোনির দিকে আমরা যাচ্ছি। আমি মনে করি যে নতুন বাংলাদেশের যে একটা সুন্দর যাত্রা শুরু হলো, আমাদের মধ্যে কমিউনাল হারমোনির একটা সাম্প্রদায়িক সম্প্রীতির নতুন বাংলাদেশের একটা শুভ সূচনা হয়তো আমরা করতে পারছি। এজন্য জামাত ইসলামী আপনাদেরকে শুকরিয়া যেমন জানায়, ধন্যবাদ জানায়, আপনাদের কাছে আমরা সহযোগিতাও কামনা করি। এবং এটা কোনো বাড়তি কথা নয়, আমরা আমাদের সংগঠনের সাংবিধানিকভাবে, গঠনতান্ত্রিকভাবে এবং আমাদের প্রিয় নবী মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে আমরা যে আদর্শ শিক্ষা পেয়েছি, সকল সম্প্রদায়ের ধর্মীয় অবলম্বীদেরকে আল্লাহ রসুল বিদায় হজের ভাষণে, যারা আপনারা জানেন বিশ্বব্যাপী সমাদৃত যে ভাষণ, যে তাদের সম্পদ, মান, সম্মান, ইজ্জত একে অপরের ভাইয়ের চার্টার অফ মদিনাতে যেমন আছে, বিদায় ভাষণেও আছে, বিদায় হজে সকলকে তিনি মুসলিমদের জন্য আমানত স্বরূপ বলেছেন। জান, মাল, সম্পদ, ইজ্জত হচ্ছে রক্ত, সব আমানত।
আমরা জামাত ইসলামের যারা কর্মী হয়, সমর্থক হয়, তাদেরকে এই আদর্শিক শিক্ষায়, এই আইডিওলজিক্যাল এডুকেশনে আমরা কিন্তু এডুকেটেড করি। এ কারণে নৈতিক দিক থেকে আমরা খুব দৃঢ় থাকি, সাহসী থাকি যে রাজনৈতিক কোনো কারণে যত অপপ্রচার হোক, যত মিসপ্রোপাগান্ডা হোক, একদিন এইটা অসত্য প্রমাণিত হবে। আজকে ধীরে ধীরে সেই সত্য আজকে প্রকাশ হয়ে উঠছে। এবং আজকে আপনারা আপনাদের মনের যে বেদনা, যে ক্ষোভ, যে যন্ত্রণাটা খুব অল্প সময়ে আপনারা পরিষ্কার করেছেন। আমরা আশা করি আপনাদের সহযোগিতা পেলে এবারের এই কঠিন সময় আমরা যেমন ঢাকা সহ সারা দেশে আমাদের নেতা কর্মীরা মন্দির পাহারা দিয়েছে। আমি কিন্তু একটা হিন্দু প্রধান এলাকার এমপি, খুলনার ডুমুরিয়া ফুলতলা, হিন্দুরা আমাকে ভোট দিয়েছে। লোকেরা বলে তুমি জামাত ইসলামের লোক, তুমি ওখানে এমপি হলে কি করে? অথচ বাংলাদেশে একটা মাত্র আসন যেখানে হিন্দু সম্প্রদায় দাড়িপাল্লার সমর্থনে আলাদা সমাবেশ করে দাড়িপাল্লায় ভোট দেওয়ার জন্য মিছিল করে মন্দিরে গিয়ে শপথ করেছে, পত্রিকায় নিউজ হয়েছে। একটা এক্সেপশন, হ্যাঁ সব জায়গায় আমাদের হিন্দুরা ভোট দিয়েছে, কিন্তু সেপারেট মিছিল করে দাড়িপাল্লা নিয়ে মন্দিরে গিয়ে শপথ করার মতো একটা এলাকার আমি কিন্তু জনপ্রতিনিধি ছিলাম। সেজন্য আমার একটা অভিজ্ঞতা আছে যে আপনাদের যে অন্তরটা, যারা একটু যে কোনো ধর্মের লোক, আমি আমার এলাকায় বলি, যে কোনো ধর্মের লোক যদি তার ধর্মের নীতির উপরে সিনসিয়ার থাকে, সে কখনো অসৎ হতে পারে না, সে কখনো ভুল কথা বলতে পারে না। কিন্তু মুশকিল হয়েছে যে আমাদের শিক্ষা সংস্কৃতি আমাদেরকে সে অন্ধকার থেকে আজও বের করতে পারেনি। তাই আসুন আমরা সত্যের দিকে যাচ্ছি, একটা নিউ ডাইমেনশনে আমরা প্রবেশ করছি। আপনাদের আমাদের আন্তরিক যে সম্প্রীতির বন্ধন তৈরি হলো, ইনশাআল্লাহ আমাদের ভুল বোঝাবুঝি দূর হবে। আমরা সকল ধর্মের মানুষ মিলেমিশে একটি চমৎকার সুন্দর নতুন বাংলাদেশ আমরা গড়তে পারবো। এই আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।